Enema saline laxative for use only rectal. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের আজকের টপিক Laxative Saline। আমরা আজকে এই Laxative Saline এর ব্যবহার, ব্যবহারের নিয়ম, উপকার বা ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়া এবং পরিমাণ সম্পর্কে বিস্তারিত জানব। ভিউয়ার্স, আমি শুরুতেই বলেছি এটি শুধুমাত্র পায়ুপথে ব্যবহারের জন্য। নির্দেশনা বা ব্যবহারের কারণ: অনিয়মিত কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাবার জন্য যে সকল ক্ষেত্রে অন্ত্র পরিষ্কারের প্রয়োজন, যেমন অন্ত্রের সার্জারির আগে এবং পরে, সন্তান প্রসবের সময় এবং পরে, প্রোটোস্কপি, সিগময়েডোস্কপি অথবা কোলোনস্কপির আগে এবং অন্ত্রের নিম্নাংশের রেডিওলজিক্যাল পরীক্ষা নিরীক্ষার আগে। ব্যবহারবিধি। এনেমা ব্যবহারের অবস্থানসমূহ: বাম দিকে অবস্থান, হাঁটু ভাঁজ করে বাম দিকে শুয়ে পড়ুন। হাতগুলো সুবিধা মতো ছাড়িয়ে দিন, একদম চিত্রের মতো। হাঁটু ও বুকে ভর করে অবস্থান, হাঁটু ভাঁজ করে বসুন। মাথা নিচু করে মুখের বাম পাশ সমতলে রাখুন। বাম হাত সুবিধা মতো ভাঁজ করুন চিত্র অনুযায়ী। যেভাবে এনেমা ইউজ করবেন: প্রথমে হাতে গ্লোভস পরিধান করুন। ব্যবহারের পূর্বে সেফটি ক্যাপটি খুলে ফেলুন। এনেমা এর নলটি আলতো করে ঘুরিয়ে পায়ুপথে প্রবেশ করান। জোরে চাপ দেবেন না, এতে করে পায়ুপথের ক্ষতি হতে পারে। পায়ুপথে প্রবেশ করানোর পর বোতলটিতে চাপ দিন। বোতলটি বেশিরভাগ খালি হওয়ার আগ পর্যন্ত চাপ দিতে থাকুন। বোতলটি পুরোপুরি খালি হওয়ার প্রয়োজন নেই। বোতলটি বেশিরভাগ খালি হয়ে গেলে নলটি সরিয়ে ফেলুন। মলত্যাগের চাপ আসার আগ পর্যন্ত অথবা 1 থেকে 5 মিনিট পর্যন্ত রোগীর অবস্থান কোনোভাবেই পরিবর্তন করা যাবে না।